আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি, পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। তোমার কি খবর আরবিতে বলে ইয়েস আখবার ইনতা। এখানে ইয়েস অর্থ হচ্ছে কি, আখবার অর্থ হচ্ছে খবর, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত বা দুর্বল। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। ইনতা তাআলে জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। তুমি ভিতরে আসো আরবিতে বলে ইনতা তাআলে জুয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআলে অর্থ হচ্ছে আসা বা আসুন, জুয়া অর্থ হচ্ছে ভিতরে, বা আমরা দাখেলও বলতে পারি, দাখেল বা জুয়া অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআলে জুয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। আমি এখানে বসবো আরবিতে বলে আনা ইজলিস হেনা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইজলিস অর্থ হচ্ছে বসা, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। এটা আমার ড্রাইভার আরবিতে বলে হাদা সাওয়াক আনা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার। তাহলে আমরা শিখলাম হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। ওয়েন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলে ওয়েন সাকেন ইনতা। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ওয়েন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। তুমি এখন খুশি আরবিতে বলে ইনতা মকসুদ আলহিন। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মকসুদ অর্থ হচ্ছে খুশি, আলহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে আরবিতে বলে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, জেইন অর্থ হচ্ছে ভালো বা ঠিকঠাক, বা কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে বা সব কিছু ভালো।
কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। এখানে দূরত্ব কত আরবিতে বলে কাম মুসাফা হেনা। কাম অর্থ হচ্ছে কত, মুসাফা অর্থ হচ্ছে দূরত্ব, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম কাম মুসাফা হেনা অর্থ হচ্ছে এখানে দূরত্ব কত। হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। এটা আমি করতে পারবো আরবিতে বলে হাদা আনা সাউই একদার। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, আনা অর্থ হচ্ছে আমি, হাদা আনা এটা আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, একদার অর্থ হচ্ছে পারবো, সাউই একদার করতে পারবো। তাহলে আমরা শিখলাম হাদা আনা সাউই একদার অর্থ হচ্ছে এটা আমি করতে পারবো। হাদা সুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। এই কাজে কষ্ট বেশি আরবিতে বলে হাদা সুগুল তাব জিয়াদা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, সুগুল অর্থ হচ্ছে কাজ, হাদা সুগুল এই কাজে, তাব অর্থ হচ্ছে কষ্ট, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, তাব জিয়াদা কষ্ট বেশি। তাহলে আমরা শিখলাম হাদা সুগুল তাব জিয়াদা অর্থ হচ্ছে এই কাজে কষ্ট বেশি। সাদিক তাল হেনা অর্থ হচ্ছে বন্ধু এদিকে আসো। বন্ধু এদিকে আসো আরবিতে বলে সাদিক তাল হেনা। এখানে সাদিক অর্থ হচ্ছে বন্ধু, তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, হেনা অর্থ হচ্ছে এখানে। তাহলে আমরা শিখলাম সাদিক তাল হেনা অর্থ হচ্ছে বন্ধু এদিকে আসো বা বন্ধু এখানে আসো। আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে। আমার টাকা লাগবে আরবিতে বলে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে আমরা শিখলাম আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে আমার টাকা লাগবে বা আমার টাকা দরকার। আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। আমি বেতন পাই নাই আরবিতে বলে আনা মাই হাসেল রাতিব। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মা বা মাই অর্থ হচ্ছে না বা নাই, হাসেল অর্থ পাওয়া, মাই হাসেল বা মা হাসেল অর্থ হচ্ছে পাইনি, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে আমরা শিখলাম আনা মাই হাসেল রাতিব অর্থ হচ্ছে আমি বেতন পাই নাই। সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো। এটা এভাবে করো আরবিতে বলে সাউই হাদা কিদা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, হাদা অর্থ হচ্ছে এটা, কিদা অর্থ হচ্ছে এভাবে বা এরকম। তাহলে আমরা শিখলাম সাউই হাদা কিদা অর্থ হচ্ছে এটা এভাবে করো। জিব শান্তা হাগি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আমার ব্যাগ নিয়ে আসো আরবিতে বলে জিব শান্তা হাগি। এখানে জিব অর্থ হচ্ছে নিয়ে আসো বা দিয়ে যাও, শান্তা অর্থ হচ্ছে ব্যাগ, হাগি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম জিব শান্তা হাগি অর্থ হচ্ছে আমার ব্যাগ নিয়ে আসো। আতি ওয়াহেদ কুদরা অর্থ হচ্ছে একটা সবজি দাও। একটা সবজি দাও আরবিতে বলে আতি ওয়াহেদ কুদরা। এখানে আতি অর্থ হচ্ছে দাও, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, কুদরা বা কুদরাত অর্থ হচ্ছে সবজি। তাহলে আমরা শিখলাম আতি ওয়াহেদ কুদরা অর্থ হচ্ছে একটা সবজি দাও।
আনা আক্কেল রুজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আমি ভাত খাবো আরবিতে বলে আনা আক্কেল রুজ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া, রুজ অর্থ হচ্ছে ভাত। তাহলে আমরা শিখলাম আনা আক্কেল রুজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে। এই লোকটির কি লাগবে আরবিতে বলে হাদা নফর এস আবগা। এখানে হাদা অর্থ হচ্ছে এটা বা এই, নফর অর্থ হচ্ছে লোক, হাদা নফর এই লোকটির, ইয়েস অর্থ হচ্ছে কি, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ইয়েস আবগা কি লাগবে বা কি দরকার। তাহলে আমরা শিখলাম হাদা নফর এস আবগা অর্থ হচ্ছে এই লোকটির কি লাগবে বা এই লোকটির কি দরকার। হুয়া লেশ হিজে হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। সে এখানে কেন এসেছে আরবিতে বলে হুয়া লেশ হিজি হেনা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, লেশ অর্থ হচ্ছে কেন, হুয়া লেশ সে কেন, হিজে অর্থ হচ্ছে আসা বা এসেছে, হেনা অর্থ এখানে, হিজে হেনা এখানে এসেছে। তাহলে আমরা শিখলাম হুয়া লেশ হিজি হেনা অর্থ হচ্ছে সে এখানে কেন এসেছে। ওয়েন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। তুমি কোথায় কাজ করো আরবিতে বলে ওয়েন ইনতা সাউই সুগুল। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায়, ইনতা অর্থ হচ্ছে তুমি, ওয়েন ইনতা কোথায় তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ওয়েন ইনতা সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কোথায় কাজ করো। হাদা ওয়েন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। এটা কোথায় পেয়েছো আরবিতে বলে হাদা ওয়েন হাসেল। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, হাসেল অর্থ হচ্ছে পাওয়া। তাহলে আমরা শিখলাম হাদা ওয়েন হাসেল অর্থ হচ্ছে এটা কোথায় পেয়েছো। মিতারু মক্তব অর্থ হচ্ছে কখন অফিসে যাবে। কখন অফিসে যাবে আরবিতে বলে মিতারু মক্তব। এখানে মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, রু অর্থ হচ্ছে যাওয়া বা যাবে, মক্তব অর্থ হচ্ছে অফিস। তাহলে আমরা শিখলাম মিতারু মক্তব অর্থ হচ্ছে কখন অফিসে যাবে বা কবে অফিসে যাবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার কাছে আমার অনুরোধ, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।